আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম এক নান্দনিক সবুজ ক্যাম্পাসে। এটি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম বিশ্ববিদ্যালয়, humdard বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি। আমি যেহেতু গাছ পাগল মানুষ, যেখানে কোথাও আমার নজরে কোনো গাছ চোখে পড়ে বা ঔষধ উদ্ভিদ চোখে পড়ে, আমি কিন্তু সেখানেই চেষ্টা করি যে আপনাদের জানানোর জন্য যে এই গাছটি আসলে কি গাছ এবং এটা কি উপকারিতা। সাদা রঙের ফুলে ভরপুর একটি গাছ, দূর থেকে দেখলে মনে হবে যেন শিমুল তুলা এসে গাছের ভিতরে ছেয়ে আছে। এক চমৎকার ফুল এটি। এটির নাম হচ্ছে কাঞ্চন গাছ। আর বুঝতেই পারছেন যেহেতু সাদা রঙের ফুল, তাই এটার নাম হচ্ছে শ্বেত কাঞ্চন। আরও দুই রকমের কাঞ্চন রয়েছে, একটি রক্ত কাঞ্চন, একটি দেব কাঞ্চন। এটির ইউনানি পরিভাষা হচ্ছে কাচনাল, আর এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে Bauhinia acuminata. তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা উদ্ভিদটি, এটির পাতাটা খেয়াল করেন আপনার, পাতাটি পাতা কিন্তু দেখতে গরুর যে খুর আছে সেই খুরের মতো, বা উট যে রয়েছে উটের খুরের মতো কিন্তু এর পাতার গঠন। এই জন্য এটাকে ইংরেজিতে বলা হয় ক্যামেলস ফুট ট্রি অথবা বলা হয় খাউস ফুট ট্রি। তো আসুন জানি এই গাছের কি কি উপকারিতা রয়েছে। চমৎকার একটি ঔষধি উদ্ভিদ। এটি আবহমান কাল ধরে ইউনানি আয়ুর্বেদ ফিজিশিয়ানরা এটিকে খুব গর্বের সঙ্গে ব্যবহার করে থাকে, কারণ এর পাতা এবং এর যে বাকল, এখানে কিন্তু অত্যন্ত উপকারী বেশ কিছু ফাইটোকেমিক্যালস রয়েছে, যার ফলে এই পাতা অথবা এই বাকলের নির্যাস যদি আমাদের শরীরে কোথাও কেটে যায়, তাহলে সেখানে কিন্তু এই ক্ষতনাশক হিসেবে ও কাজ করে। কারণ এর পাতা রয়েছে ট্যানিন, আর ট্যানিনের কাজ হচ্ছে কোথাও ক্ষত হলে কেটে গেলে সেটাকে কি করে পূরণ করে। আবার দেখেন এই গাছের পাতা বা বাকলের থেকে তৈরিকৃত ঔষধ যদি আমরা গ্রহণ করি, সে ট্যাবলেট হোক অথবা সিরাপ হোক, এটা কিন্তু আমাদের যে চর্মরোগ হয় তার জন্য একটি পরীক্ষিত আমরা সলিউশন বলতে পারি। তো বুঝতেই পারলেন এই যে শ্বেত কাঞ্চন শুধু অর্নামেন্টাল ট্রি না, এর ভিতরে রয়েছে অসংখ্য অজস্র উপকারিতা। তো আমরা এই গাছগুলোকে সংরক্ষণ করব, আমরা যেন এই গাছগুলোকে দেখলেই আগাছা মনে করে কেটে না ফেলি, সে বিষয়ে আমরা সতর্ক থাকব। সকলেই ভালো থাকবেন। আপনাদেরকে বিদায় জানাচ্ছি একটি সবুজ humdard বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ক্যাম্পাস থেকে। আল্লাহ হাফেজ।